তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, লিখিত পরীক্ষা যদি 80-তে 80 পেতে চাও, 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন যুক্তি থেকে আরম্ভমূলক সম্পূর্ণ টিউশনটা যদি ফ্রিতে পড়তে চাও, philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো, প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, প্রত্যেকটা অধ্যায় ধরে সম্পূর্ণ টিউশনটা নোটস থেকে লজিক এমসিকিউ এসিকিউ সব ফুল টিউশনটা পেয়ে যাবে। গ্যারেন্টি দিয়ে বললাম, যা যা লিখে দিয়ে তার বাইরে একটা প্রশ্ন আসবে না, বাকিটা তোমাদের ব্যাপার। অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। চলো ক্লাসটা করে নেওয়া যাক। আমি তোমাদের এখন যে ক্লাসটা ভীষণ গুরুত্বপূর্ণ, 100% কমন পরীক্ষায় আসবেই, আশা করি বুঝতে পেরেছো। নিরপেক্ষ ন্যায় থেকে নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং বৈধতা বিচার করো। কেবলমাত্র জ্ঞানীরাই দার্শনিক, সব মানুষ জ্ঞানী নয়, অতএব সব মানুষ দার্শনিক। কীভাবে করবে উত্তর তোমরা দেখে নাও ফটো, বাকি ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে। দেখো এই ধরনের প্রশ্নের উত্তর করতে গেলে নিরপেক্ষ ন্যায় থেকে এখান থেকে 4 4 করে 8 দুটো আসবেই, তো আমি একটা নিয়েছি, তো ভালো করে দেখে নাও। তো সবার প্রথমে আমাদেরকে যৌক্তিক আকার বার করতে হবে। যৌক্তিক আকার কী করে বার করবে? অতএব সুতরাং কাজেই থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত, তার মানে এটা হচ্ছে এই যে অতএব সুতরাং কাজে মিলে গেছে, যে কোনো একটা শব্দ মিলে তার পরের বাক্যটা মানে এটা সিদ্ধান্ত। যৌক্তিক আকার আমাদেরকে এখানে বার করতে হবে। এখানে ও সরি, এখানে যৌক্তিক আকার, যৌক্তিক আকার মানে হচ্ছে আদর্শ আকার। পরীক্ষা আসবেই কিন্তু 100%, ঠিক আছে? 4 4 করে 8 যৌক্তিক আকার। এবার আমাদেরকে কি করতে হবে? সিদ্ধান্ত বার করতে। সিদ্ধান্ত কি করে বললাম যে অতএব সুতরাং কাজে থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত, কারণ কিংবা কেন থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত। এটা নর্মাল বাক্যের ক্ষেত্রে পরীক্ষা সেট হয়, কঠিন হলে সেগুলো আমি করিয়েছি, তো নর্মালের ক্ষেত্রে তোমরা দেখে নাও। তো অতএব সুতরাং কাজে থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত মানে এটা সিদ্ধান্ত। সব মানুষ দার্শনিক আলটিমেটলি বচন হবে, তো নিচ থেকে উপরে উঠতে হবে, তো নিচ থেকে এটা সিদ্ধান্ত। সব মানুষ দার্শনিক নয়, এটা কোন বচন? ও বচন হবে। সবের সাথে নয় আছে, এটা এ বচনের নিয়মের সাথে নয় থাকলে ও বচন হয়ে যায়। কোনো কোনো মানুষ নয় দার্শনিক, এটা কোনো কোনো মানুষ নয় দার্শনিক, এটা ও বচন হবে, ঠিক আছে? কোনো কোনো মানুষ নয় দার্শনিক, কোন বচন এটা? ও বচন। ব্যাস, কোনো কোনো মানুষ নয় দার্শনিক। এবার কি বল সিদ্ধান্ত হয়ে গেল। এই সিদ্ধান্তের যে উদ্দেশ্য পত্তা আছে আর বিধেয় পত্তা আছে না, এই উদ্দেশ্য পত্তার নাম হচ্ছে এস আর বিধেয় পত্তার নাম হচ্ছে পি। এস মানে পক্ষপথ, পি মানে সাধ্যপথ, ক্লিয়ার? এবার তিনটে লাইনের মধ্যে দুটো লাইন, তিনটে লাইনের মধ্যে একটা লাইন নেওয়া হয়ে গেল, মানে এই লাইনটা পেয়ে গেলাম। এই লাইনটা কীভাবে পেলাম সেটা তো বলে দিলাম। এবার হচ্ছে দুটো লাইন আছে, দ্বিতীয় লাইনটা কী করে হবে? নিচ থেকে উপরে উঠতে হবে। কী করে পাবে? এই যে এস শব্দটা, মানে এই যে মানুষ শব্দটা, মানুষ শব্দটা ওই দুটো লাইনের মধ্যে এক লাইনে নেওয়া হয়েছে, যেটা যে দুটো পড়ে আছে সেখানে যেটা থাকবে সেটা হবে দ্বিতীয় লাইন। মানুষ কোথায় আছে ভালো করে দেখো, প্রথম লাইনে নেই, এই যে এই লাইনে আছে, তার মানে এটা হবে দ্বিতীয় নম্বর লাইন। এটাও আবার বচন করতে হবে, সব মানুষ জ্ঞানী নয়, তার মানে সবের সাথে নয় আছে, এটা ও বচন হয়ে যাবে। এটা এ বচনের নিয়মের সাথে নয় থাকলে ও বচন হয়ে যায়, আমি যেটা বচন ক্লাসে শিখিয়েছি তোমাদের, তাহলে ও বচন, এটাও আলটিমেটলি বচন হবে। কোনো কোনো মানুষ নয় জ্ঞানী, এটাও ও বচন। চলো করে নিই। কোনো কোনো মানুষ নয়, কোনো কোনো মানুষ নয় জ্ঞানী। কোন বচন? এটাও বচন। ব্যাস দুটো লাইন হয়ে গেল। এবার দুটো লাইন নেওয়া হয়ে গেল, মানে যেটা পড়ে থাকলো সেটা সবার উপরে। তাহলে কিটা পড়ে থাকলো? এই যে কেবলমাত্র জ্ঞানী দার্শনিক, এটাও আবার বচন হবে। কি বচন? এ বচন। এ বচন উদ্দেশ্য চেঞ্জ হবে। কেন? কারণ কেবলমাত্র একমাত্র যেটা বচনে শিখিয়েছি, কেবলমাত্র একমাত্র শুধুমাত্র এগুলো থাকলে উদ্দেশ্য চেঞ্জ হয়, তার মানে এটাও এ বচন হবে, উদ্দেশ্য চেঞ্জ হবে। তার মানে কি উত্তরটা কি হবে? বিধেয় পদ এটা, উদ্দেশ্য পদ এটা, উদ্দেশ্য পদ চেঞ্জ হবে, তার মানে বিধেয়টা সামনে আসবে, সকল দার্শনিক হয় জ্ঞানী, এ বচন। সকল দার্শনিক হয় জ্ঞানী, জ্ঞানী বা জ্ঞানী ব্যক্তি, অসুবিধা নেই, যে কোনো দিলেই হবে। কোন বচন? এ বচন। ব্যাস সাজানো হয়ে গেল, ব্যাস লজিক কমপ্লিট। এটার জন্য আলাদা নাম্বার, এটার জন্য আলাদা নাম্বার, এটার জন্য আলাদা নাম্বার হয়ে গেল, সাজানো হয়ে গেল। এবার আমরা কি করব? এবার হচ্ছে ন্যায়ের যে নিয়ম, আমি প্রত্যেকটা লজিকে তোমাদের শিখিয়েছিলাম। ন্যায়ের টোটাল নিয়ম কয়টা? 10টা। কিন্তু পরীক্ষায় কিন্তু কয়টা কাজে লাগবে? পরীক্ষায় চারটা কাজে লাগবে, যেগুলো অ্যাপ্লাই করে সঠিক লজিক বার করতে পারবে। কী কী চারটা নিয়ম ভালো করে দেখে নাও। এই যে ন্যায় নিয়ম হলো ন্যায় অনুমানে তার ন্যায় নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটি পদ থাকবে, তার বেশিও না তার কমও না। যদি তিনটির বেশি হয় চারটি পদ থাকে, তাহলে ন্যায়টি চতুষ্পদ ঘটিত বা চারিপদ ঘটিত দোষে দুষ্ট হবে। চলো এই নিয়মটাকে সবার প্রথমে চারটা নিয়মে পরপর মেলাই দিতে হবে, যেখানে নিয়ম পাস না পালন না করলে সেখানে দোষ হয়ে যাবে। তো ভালো করে দেখো, পদগুলো মিলিয়ে নাও। এই যে মানুষ শব্দটা কি দিয়েছিলে? পক্ষপদ, মানে এস এস মিলিয়ে নাও, মানুষ মানুষ, সেম শব্দ সেম শব্দ সেম পদ, এস এস একটা পদ, প্রত্যেকটা পদ দুবার করে বসে, তার মানে একটা পদ হলো। দার্শনিক দার্শনিক মিলিয়ে নাও, দার্শনিক দার্শনিক, তাহলে এটা যদি পি পদ হয় তাহলে এটা দার্শনিক দার্শনিক পি পদ হলো, দুটো পদ হয়ে গেলো। এবার যে দুটো পড়ে থাকলো আশ্রয়বাক্যে সেটাই হচ্ছে এম পদ। কি কি পড়ে থাকলো? এই যে জ্ঞানী আর জ্ঞানী, এটা হচ্ছে এম পদ। তার মানে এখানে তিনটা পদ মিলে গেল। এই যে এস এস একটা পদ, পিপি দুটো পদ, জ্ঞানী জ্ঞানী একটা পদ, তার মানে প্রত্যেকটা পদ দুবার করে বসে, হ্যাঁ, তার মানে তিনটা পদ হয়ে গেল। তার মানে প্রথম নিয়মটা পাস হয়ে গেছে, যেগুলা আমি লজিক তোমাদের শিখিয়েছি, সম্পূর্ণ টিউশনটা কমপ্লিট করে দিয়েছি। এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি, তো ক্লিয়ার দেখো, ব্যাস প্রথম নিয়ম পাস। এবার কী করবো? তবেই দ্বিতীয় নিয়মে আসবো, যেটা আমি তোমাদেরকে শিখিয়েছি লজিক। ভালো করে দেখে নাও, এগুলো সমস্ত ফুল টিউশন কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, ফুল টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখে নেবে। যত রকমভাবে পরীক্ষা পড়ে সব শিখিয়েছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে, ফুল টিউশন। তো এই ক্লাসটা দেখো একবারই তোমাদের ক্লিয়ার হয়ে, তারপর বাকি মেন ক্লাসগুলো দেখে নেবে। এবার দ্বিতীয় নিয়ম অ্যাপ্লাই করবো। ন্যায় নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে, যদি একবারও ব্যাপ্য না তাহলে অব্যাপ্য হেতুদোষ। এবার চলো হেতুপদটাকে মিলিয়ে দেখি হেতুপদ ব্যাপ্য হয়েছে কিনা। হেতুপদ মানে এই যে এম পদ। তো চলো প্রথমকার লাইন থেকে মিলাই। হেতুপদ হচ্ছে কোন জায়গা আছে? হেতুপদ কিন্তু বিধ জায়গা আছে। তো এ বচনে বিধপদ কি অব্যাপ্য? তো হেতুপদ কিন্তু ব্যাপ্য হলো না, এক জায়গায় অব্যাপ্য হলো, তো আরেক জায়গায় আছে, আরেক জায়গায় তো হেতুপদ, সেটা মিলিয়ে দেখি। আর ও বচনের হেতুপদ এখানে কিন্তু বিধ স্থানে আছে, আর আমরা জানি ও বচনের বিধপদ কিন্তু ব্যাপ্য।
তাহলে হেতুপদ দ্বিতীয় নাম্বার নিয়মও পাশ হয়ে গেল। নিয়ম কি বলছিল? নিয়ম বলছে যে নিয়ম বলেছে হেতু ন্যায় নিয়ম হলো হেতুপদ দুটি আশ্রয় বাক্যের মধ্যে এক জায়গায় অবশ্যই ব্যাপ্য হতে হবে। তো দুটি আশ্রয় বাক্য এখানে হলো না তো কি হয়েছে? এখানে তো ব্যাপ্য হয়েছে, ব্যাস ব্যাপ্য হয়ে গেছে, এই জন্য আর অব্যাপ্য হেতু দোষ হলো না। ক্লিয়ার? মানে এই নিয়মটা পাশ হয়ে গেল। এবার চলো তৃতীয় নিয়ম। তৃতীয় নিয়ম কি বলছে? ন্যায় নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। এই নিয়মের ক্ষেত্রে একটা অবৈধ সাধ্য দোষ, একটা অবৈধ পক্ষ দোষ ঘটে, কারণ এখানে এস আর পি কে কথা বলছে। তো এম পদের তো ক্লিয়ার হলো, তিনটাই তো পদ, এস পি এম, এম পদের তো নিয়ম এখানে পাস, তাহলে পড়ে থাকলো কি এস আর পি। তো এই নিয়ম এস পির দোষ দেখতে গেলে এই নিয়মটা দেখতে হবে। ন্যায় নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, কিন্তু যদি সাধ্যপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয় সিদ্ধান্তে ব্যাপ্য, তাহলে অবৈধ সাধ্য দোষ, যেটা আমি লজিক তোমাদের শিখিয়েছি। আর পক্ষপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য না সিদ্ধান্তে ব্যাপ্য হয়, তাহলে অবৈধ পক্ষদোষ। চলো দেখে নেওয়া যাক যে এখানে হচ্ছে এস পিটা ক্লিয়ার করছে কিনা। তো চলো এম পদে তো এম পদ পাস হয়ে গেছে, এখনই করলাম। এবার পি পদটা প্রথম কার লাইন থেকে মিলাই। পি পদ এ বচনের বিধ, এ বচনের উদ্দেশ্য পদ কি ব্যাপ্য, তো ব্যাপ্য হলে না, ব্যাপ্য হলে নিয়ম পাস আছে। অব্যাপ্য নিয়ম কি বলছে? যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি, আশ্রয়বাক্য মানে এই দুটোর মধ্যে আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি, ব্যাপ্য হয়নি মানে অব্যাপ্য, সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। এখানে অব্যাপ্য আর এখানে ব্যাপ্য হলে দোষ, আর এখানে অব্যাপ্য আর এখানে অব্যাপ্য হলে দোষ না। এখানে ব্যাপ্য হলে নিয়ম পাস, এখানে অব্যাপ্য হতে হবে, এখানে ব্যাপ্য হলে তবেই দোষ হবে সেই পদটা, এই নিয়মের ক্ষেত্রে। তাহলে পি পদটা কি ব্যাপ্য, ব্যাপ্য হলে পাস, ব্যাপ্য হলে নিয়ম ফলো করেছে। তো এবার চলো এস, এস পদটা। এবার ও বচনের উদ্দেশ্য পদ কি অব্যাপ্য, ব্যাস এবার এটা তাকাবো, অব্যাপ্য হলে তাকাবো, এস আর পির ক্ষেত্রে অব্যাপ্য হলে তাকাবো, অব্যাপ্য, এটা অব্যাপ্য, এখানে কিন্তু ব্যাপ্য, ওই জন্য নিয়মটা পাস, অব্যাপ্য। এবার চলো ওই পদটার সিদ্ধান্তে দেখি, ও বচন এখানেও কিন্তু অব্যাপ্য, তো ঠিকই আছে, এখানে অব্যাপ্য অব্যাপ্য ঠিকই আছে, এখানে যদি ব্যাপ্য হতো তবেই দোষ, তার মানে এস আর পি দুটো নিয়মে পাস, তার অবৈধ সাধ্য দোষ হলো না, অবৈধ পক্ষ দোষ হলো না। এবার 4 নাম্বার নিয়মটা কি? 4 নাম্বার নিয়মটা ভালো করে দেখো। 4 নাম্বার নিয়মটা সবচেয়ে সহজ হচ্ছে, নিয়ম বলছে ন্যায় নিয়ম হলো দুটি নয়ার্থক আশ্রয়বাক্য থেকে কোনো বৈধ সিদ্ধান্ত পাওয়া যাবে না, মানে কি, কিন্তু যদি দুটি নয়ার্থক আশ্রয়বাক্য সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে যুক্তিটি নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষে দোষ হবে। এগুলো সম্পূর্ণ টিউশন, প্রত্যেকটা লজিক যত দোষ হয় সমস্ত ধরনের লজিকই কিন্তু কমপ্লিট করে দিয়েছি আমি তোমাদের। এখন হচ্ছে তোমাদের প্র্যাকটিস করাচ্ছি যেগুলো পরীক্ষা 100% আসবেই। ক্লিয়ার? তো চলো এই দোষের ক্ষেত্রে বলতে চাচ্ছে যে দুটি আশ্রয়বাক্য যদি নয়ার্থক হয়, মানে এই দোষটা ধরা সবচেয়ে সহজ, এই দুটো আশ্রয়বাক্য নয়ার্থক হলে কী করে একটা এটা ও বচন, এটা যদি ও বচন হতো সরাসরি লিখে দিতাম নয়ার্থক আশ্রয়বাক্য জন্য দোষ, এটা যদি ই বচন আর এটা ও বচন হতো তাহলে নয়ার্থক আশ্রয়বাক্য, একটা তো হ্যাবাচক একটা তো ও বচন, তাহলে নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ হলো না। নয়ার্থক মানে নাবাচক, তার মানে একটা নয়ার্থক হলে হবে না, দুটাই যদি নাবাচক হতো তাহলেই নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ। এটা আর চারিপদ দোষ ধরাটা সবচেয়ে সহজ, যেগুলো আমি শিখিয়েছি তোমাদের লজিক। তো ক্লিয়ার? আশা করি দেখো ভালো করে কোনো দোষ ঘটলো না, সমস্ত নিয়ম পাস আছে। এই যে নিয়মগুলো অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখালাম যে প্রত্যেকটা নিয়ম এখানে পাস, এই কথাগুলো এবার বিচারে লিখতে হবে। তাহলে দোষ কি হলো? দোষ কিন্তু নেই, এখানে পয়েন্ট করবো দোষে। ভালো করে বুঝে নাও, পরীক্ষায় দুই ধরনের লজিক আসবে, একটা দোষ আর একটা দোষ নেই। তো এটাতে দোষ নেই এটা, আর বাকিগুলো তোমরা প্রোফাইলটা ভিজিট করে বাকি ওই ধরনের ক্লাসগুলো দেখে নেবে, ফুল টিউশনটা পড়ি, যত ধরনের প্রশ্ন আছে সব লজিক, সমস্ত ধরনের নোট, সমস্ত সব কিছুই আমার চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে? ফুল টিউশনটা পেয়ে যাবে, অবশ্যই দেখে নেবে। তা দোষ, দোষে পয়েন্ট করো, দোষ নেই।
পরীক্ষা যদি প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখে আসতে হয়, আমার চ্যানেল ক্লাস না করলে বিশাল বিপদে পড়বে। দোষ নেই, ক্লিয়ার, দোষ নেই। এবার কি করব তাহলে, এটার জন্য আলাদা নাম্বার, এটার জন্য আলাদা নাম্বার হয়ে গেল। এবার পয়েন্ট করবো সংস্থান। সংস্থান বার করার সিস্টেম কি বলছি, সংস্থান হচ্ছে আলটিমেটলি তিনটা লাইন তুলে নিতে হবে, যে প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তিনটা লাইন তুলে নিতে হবে। তিনটা লাইনে তুলে নিলাম, তিনটা লাইনে তুলে নিলাম, হ্যাঁ ঠিক আছে, তিনটা লাইন তুলে নিলাম। এবার সমান সমান করে তুলে নিলাম। এবার কি করব, এই যে প্রথমকার লাইনে কী কী পদ আছে, পি আর এম, প্রথমকার লাইনে যে পি পদটা দিলাম আর এম পদটা দিলাম। দ্বিতীয় লাইনে কি আছে, এস আর এম, এই দ্বিতীয় লাইনে এস আর এম, এস এম। তৃতীয় লাইনে কি আছে, S R P, S R P P. এবার কাজ কি, সংস্থান আর মূর্তি তোমাদেরকে শিখিয়েছি আলাদা করে, এই অধ্যায় দেখবে প্রত্যেকটা অধ্যায় অধ্যায় অনুযায়ী দুটো সম্পূর্ণ টিউশনটা পেয়ে যায় প্লে লিস্টে গেলে, ঠিক আছে, ফুল টিউশনটা। তো এবার হচ্ছে সংস্থান কীভাবে বার করতে হয় দেখালাম তিনটা। সংস্থান হচ্ছে হেতুপদের অবস্থান নেই যে আকারে সেটাই, তার মানে হেতুপদকে হেতুপদ জোড়া দিয়ে দেবো, এখানে হেতুপদ এখানে হেতুপদ, শুধু জোড়া দিয়ে দেবো, যে আকারটা হলো এই ছবিটা হলো, এটা হচ্ছে দ্বিতীয় সংস্থান। তো সংস্থান হচ্ছে এই যে ভালো করে দেখো, আমি সংস্থান মূর্তি শিখিয়েছি, এখানে যেমন ন্যায় নিয়মগুলো কাজে লাগবে ঠিক তেমনি এই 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 এটাও কাজে লাগবে। সংস্থান, এই যে প্রথম সংস্থান, এই যে প্রথম সংস্থানের ছবি, এটা এরকম ছবি বার হলে এটা নাম বলতে হবে। দ্বিতীয় সংস্থানে যে এরকম ছবি হয়েছে এই জন্য দ্বিতীয় সংস্থান। এই যদি এই ছবিটা বার হতো তাহলে তৃতীয় সংস্থান বলতে, এই যদি এটা বার হতো তাহলে চতুর্থ সংস্থান। এই চারটার মধ্যে যে কোনো একটা ছবি বার হবেই, কারণ যখন যেটা ছবি বার হবে তখন সেটা শুধু তাহলে তোমাদের কি ছবিগুলোর নাম কিন্তু মুখস্থ রাখতে হবে, কোনটা কোনটা ছবি কোনটা সেটা বলতে হবে। যেহেতু এটা ছবি বার হয়েছে তাহলে এটা দ্বিতীয় সংস্থান, এখানে লিখে দেবো কি দ্বিতীয় সংস্থান, এখানে লিখে দিলাম। দ্বিতীয় জায়গায় যদি তৃতীয় বলো তাহলে ভুল হয়ে যাবে, ঠিক আছে। যে ছবিটা বার হবে তারপর ছবিগুলোর সাথে তোমাকে পরিচিত হতে হবে। দ্বিতীয় সংস্থান ক্লেশ, এটার জন্য আলাদা নাম্বার হয়ে গেল, তা দ্বিতীয় সংস্থান হয়ে গেল। এবার কি, এটা কিন্তু দোষ নেই, এই জন্য এটা বৈধ মূর্তি। তাহলে এবার আমাদেরকে কী করতে হবে, এবার আমাদেরকে করতে হবে বিচার, মানে এটা হয়ে গেল সঠিক, এটা হয়ে গেল। এবার বিচারটা তাহলে কীভাবে, সংস্থান তো শেখালাম। এবার এগুলো কিন্তু তোমাদেরকে আমি বলেছি যে ন্যায়ের কাজ, ন্যায়ের হচ্ছে বৈধতা বিচার, এগুলো মুখস্থ রাখতে লাগবে, এগুলো কিন্তু এখন যেগুলো কাজে লাগবে। এই যে প্রথম সংস্থান এরকম ছবি বেরোলে এগুলো নাম মনে রাখতে হবে, বারবারা সিলান ডেরিয়াই ফেরিও। দ্বিতীয় সংস্থান এই ছবি বেরোলে তার নামগুলো এগুলোই বলতে হবে, সিজারি কেমিস্ট্রি ফেস্টিনো ব্যারোকো। আর তৃতীয় সংস্থান মানে এই যে এই ছবিটা বার হলে তার নামগুলো এগুলো মনে রাখতে হবে। আর চতুর্থ সংস্থান কিন্তু এটা বার হলে এটা মুখস্থ, এগুলো আমরা কিন্তু শুরুতেই, এগুলো কিন্তু অস্ত্র, প্রত্যেকটা লজিকের এই অধ্যায়ে লজিকের এগুলো অস্ত্র, এগুলো মুখস্থ রাখতে হবে। এবার তাহলে কোন ছবিটা মিলেছে, দ্বিতীয় সংস্থানটা মিলেছে, দ্বিতীয় সংস্থানটা মিলেছে, দ্বিতীয় সংস্থান তো বললাম। এবার বচন কী কী বেরিয়েছে, এই যে এ ও, এটা হচ্ছে বৈধ মূর্তি, যেহেতু দোষ নেই এখানে বৈধ মূর্তি হয়ে গেল। এই ছবিটা ভালো করে দেখো, যেহেতু দ্বিতীয় সংস্থান মিলছে তাহলে দ্বিতীয় সংস্থান, যদি তৃতীয় সংস্থান মিলতো তাহলে তৃতীয় সংস্থানের নাম বলতে হতো, যদি প্রথম সংস্থান মিলতো তাহলে এখানে ওই বচনগুলো পাওয়া যেত, তখন এটার নাম বলতে হতো। তো এখানে ধরো দ্বিতীয় সংস্থান ছবি মিলেছে, এই জন্য এ ও পাওয়া গেছে, তার মানে এটার নামটা বলতে হবে, এই বৈধ মূর্তিটার নাম কি ব্যারোকো। তো এটা হচ্ছে এই বৈধ মূর্তিটার নাম হচ্ছে ব্যারোকো। এবার বিচারটা কিভাবে লিখবো, যেহেতু দোষ নেই, তো পরীক্ষায় দুই ধরনের বিচার হয়, একটা দোষ নেই আর একটা দোষ আছে। তো দোষ আছে তো সব লজিক শিখিয়েছি, দোষ নেই সব লজিক শিখিয়েছি। এখন যেহেতু প্র্যাকটিস করাচ্ছি তো এবার দেখে নাও এটা দোষ নেই, এর বিচারটা কীভাবে হবে, তারপর বাকি মেন ক্লাসগুলো তোমরা দেখে নেবে। তো চলো বিচারটা আমি এই যে কথাগুলো তোমরা বললাম যে এটাতে কোনো দোষ নেই, এই দোষ নেই এর বিচারটা খুবই সহজ, খুবই সহজ বিচারটা, এই ভালো করে দেখে নাও। এই যে বিচারটা তোমাদের যুক্তিটি বৈধ, যখনই যুক্তিটা বৈধ হবে তখন প্রত্যেকটা লজিকের ক্ষেত্রে বিচারটা একই, যুক্তিটি বৈধ। তাহলে কোথায় পরিবর্তন ঘটছে? পরিবর্তন ঘটবে এখানে যুক্তিটি দ্বিতীয় সংস্থানে বৈধ মূর্তি। এখানে যেহেতু দ্বিতীয় সংস্থান যে দ্বিতীয়, এখানে যদি তৃতীয় হতো তাহলে তৃতীয় নাম বলতাম, চতুর্থ চতুর্থ নাম হলে প্রথম হলে প্রথম বলতাম। ক্লিয়ার? যুক্তিটি দ্বিতীয় সংস্থানে বৈধ মূর্তি এ ও, যেহেতু যে বচনটা বেরিয়েছে এটার নাম বলবো, যেটাই বার হবে সেটার নাম বলবো। এখানে এ ও বেরিয়েছে ওই জন্য এ নাম। তাহলে যুক্তিটি দ্বিতীয় সংস্থানে বৈধ মূর্তি, যার নাম এ ও, যার নাম কি ব্যারোকো, এখনই বললাম এই যে ব্যারোকো, যেহেতু ছবিটা মিলেছে এই জন্য এটা এ ও, এ বৈধ মূর্তির নাম এটাই বলতে হবে। কখনো এটা বার হলে কখনো ফেস্টনও বলা যাবে না, কখনো এটা বার হলে কখনো এটা বলা যাবে না, কখনো এটা বার হলে কখনো আবার তুমি এই অধ্যায় এই তৃতীয় সংস্থার নাম বলতে পারবে না, যেটা যেটা মিলছে সেটা সেটার নাম বলতে হবে। ক্লিয়ার? ব্যারোকো ক্লিয়ার? তাহলে এবার এখান থেকে শুধু এই পরিবর্তন তোমাকে প্রত্যেকটা বিচারে, মানে দোষ নেই বিচারে এটাকেও পরিবর্তন, এই লাইনটাই শুধু পরিবর্তন, বাকিগুলো সব একই। এই জায়গাটা পরিবর্তন ঘটে, যে বচনটা বার হবে সেটার নাম বলতে হবে, সেই অনুযায়ী যেটার নাম বলবে সেটাই বলতে হবে, বাকি একই। যুক্তিটি চারিপদ ঘটিত দোষে দুষ্ট নয়, যেটা আমি প্রত্যেকটা বিচারে তোমাদের দেখালাম যে নিয়মগুলো পালন করছে, ওই কথাগুলো এখানে লিখতে হবে, মনের ভাবটাই লিখতে হবে। তুমি কী করে বুঝলে যে বিচারটা এখানে কোনো দোষ ঘটেনি, সেই কথাগুলোই লিখতে হবে। যুক্তিটি চারিপদ ঘটে দোষে দুষ্ট নয়, কারণ ন্যায়ের নিয়ম অনুসারে এখানে তিনটি পদ রয়েছে যেটা দেখালাম। তারপর আবার লিখতে হবে এখানে অব্যাপ্য হেতু দোষ ঘটেনি, কারণ এখানে হেতুপদ দুটি আশ্রয়বাক্যের মধ্যে ব্যাপ্য হয়েছে, যেগুলো আমি তোমাদের মিলিয়ে মিলিয়ে দেখলাম, একটার পর একটা নিয়ম দেখলাম, এই কথাগুলো এখানে লিখতে হবে। এখানে হেতুপদ, কারণ এখানে হেতুপদ দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার ব্যাপ্য হয়েছে। তারপর লিখতে হবে এখানে অবৈধ সাধ্যদোষ, পক্ষদোষ, নয়ার্থক আশ্রয়বাক্য কোনো দোষই দোষ ঘটেনি। ফলে দেখা যাচ্ছে এখানে ন্যায়ের কোনো দোষ ঘটেনি, এখানে ন্যায়ের কোনো নিয়ম লঙ্ঘন হয়নি, অর্থাৎ ন্যায়ের সব নিয়ম পালন করা হয়েছে। অতএব যুক্তিটি বৈধ মূর্তি এ ও, যার নাম ব্যারোকো। ব্যাস, যে বচনটা বেরিয়েছে বৈধ মূর্তি, যার নাম ব্যারোকো। তার মানে কোনো দোষই তো ঘটলো না, সেই কথাগুলো তুমি শুধু তুমি জানলে হবে না, খাতার মধ্যে লিখে দেখাতে হবে স্যারকে, যে এক্সামিনার। তো সেই কথাটা এখানে লিখে দেওয়া আছে। তো এই বিচারগুলো প্রত্যেকটা দোষ নেই তার বিচার একই, আর যার দোষ আছে প্রত্যেকটার কীভাবে দোষ থাকলে তার বিচার হয়, প্রত্যেকটা বাকি লজিকগুলো দেখে নেবে। পরীক্ষায় যত ধরনের লজিক আসে সব ধরনের লজিক করিয়েছি, পরীক্ষায় আমি লজিক করিয়েছি, আর তোমরা পারবে না এটা হতেই পারবে না। তো আশা করি তোমরা বুঝে গেছো এইভাবে বিচার লিখতে হবে। তো ভালো করে একটা বিচার মুখস্থ করো আর বাকি ক্লাসগুলো করো। আমি গ্যারেন্টি দিয়ে বললাম, নিরপেক্ষ থেকে যতই প্রশ্ন কঠিন আসুক সব প্রশ্ন উত্তর দিতে পারো। শুধু এই অধ্যায় না, বাকি প্রত্যেকটা অধ্যায় লজিক থেকে নোট সব কিন্তু ফুল টিউশনটা দেখে নেবে, সঙ্গে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার।